এরশাদ স্বৈরাচারী ছিল, নয় বছরে সে তিরিশ চল্লিশ জন মানুষকে মেরেছিল। আর শেখ হাসিনার সরকার দুই সপ্তাহে কমপক্ষে এক হাজার লোককে হত্যা করেছে। আমি বারবার যেটা মনে করি, আমাদের দায়িত্ব পজিশন চেইন্জ হবে, কিন্তু আমাদের প্রত্যাশা, প্রত্যয় এবং আকাঙ্ক্ষা কখনোই পরিবর্তন হবে না। আমরা আমাদের এই দেশে আপনার বহু মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, বহু মানুষের রক্তের বিনিময়ে ছাত্র জনতার একটা ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাই যে এটা সম্ভব, আমরা চিন্তা করতে পারি দুই সপ্তাহের মধ্যে এক হাজারের বা তার চেয়ে বেশি মানুষকে মেরে ফেলছে একটা সরকার। মানে আমরা, আমি মাঝে মাঝে দেখি আমাদের নাগরিক ডিসকোর্সের মধ্যে আমরা আলোচনা করতাম আওয়ামী লীগ খারাপ, বিএনপিও খারাপ, সবাই তো খারাপ। আমাদের কোনো কোনো গুণীজন বলেন যে আমরা জ্বলন্ত উনুন থেকে কি উড়ন ফুটন্ত কড়াইয়ে পড়ছি টড়ছি। জাস্ট থিঙ্ক ওয়ান থিং, আমি এটা বারবার বলি, আবার বললাম, এরশাদ স্বৈরাচারী ছিল, নয় বছরে সে তিরিশ চল্লিশ জন মানুষকে মেরেছিল নয় বছরে। খুবই খারাপ, কোনোভাবেই সাপোর্টেবল না। আর শেখ হাসিনার সরকার দুই সপ্তাহে কমপক্ষে এক হাজার লোককে হত্যা করেছে, জাস্ট দুই সপ্তাহের মধ্যে, এবং আরো লোককে হত্যা করার জন্য প্রস্তুত ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আশ্চর্য ব্যাপার হচ্ছে, এরকম একটা নির্মম মানে খুনি রেজিম, এটাকে সাপোর্ট করার মতো লোকজন আমাদের সিভিল সোসাইটিতে ছিল। আমরা এই ভুলগুলো যেন না করি। আমরা খারাপ খারাপই, সে কোন দলের, সে কার সন্তান, সে আপনার কখন কি করেছে বা কি করবে, আমার নিজের সুবিধা কি হবে, সেগুলি যেন কখনোই আমাদের বিবেচনায় না আসে। খারাপের বিপক্ষে থাকবো, ভালোর পক্ষে থাকবো। আমাদের সিভিল সোসাইটির রোল যেন এরকমই হয়, এটাই আমার প্রত্যাশা থাকলো। আশ্চর্য ব্যাপার হচ্ছে, এরকম একটা নির্মম মানে খুনি রেজিম, এটাকে সাপোর্ট করার মতো লোকজন আমাদের সিভিল সোসাইটিতে ছিল। আমরা এই ভুলগুলো যেন না করি। আমরা খারাপ খারাপই, সে কোন দলের, সে কার সন্তান, সে আপনার কখন কি করেছে বা কি করবে, আমার নিজের সুবিধা কি হবে, সেগুলি যেন কখনোই আমাদের বিবেচনায় না আসে।